Hello everyone, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব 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 ভালো আছো। তো আজকে একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। তো দেখো, ব্রাহ্মী শাক নিয়ে এসেছি। আজকে ব্রাহ্মী শাকের একটা নতুন রেসিপি করে দেখাবো। তো প্রথমে ব্রাহ্মী শাকগুলোকে নিয়ে বসে পড়েছি কাটবো বলে। তো এবারে এগুলোকে কেটে নিই আগে, তারপর কথা বলছি। তো প্রথমে ব্রাহ্মী শাকগুলোকে কেটে নিয়েছি। কেটে নিয়ে দেখো ধুয়ে, ভালো করে ধুয়ে নিয়ে আমি জলে একটু লবণ দিয়ে শাকটাকে ডুবিয়ে রেখেছি, কারণ প্রত্যেকটা শাক, প্রত্যেক শাকের মধ্যেই পেস্টিসাইড থাকে। তো সেই জন্যই পেস্টিসাইডগুলোকে আর কি মারার জন্যই, সেই জন্যই ও প্রত্যেকটা শাককে অন্তত পাঁচ থেকে সাত মিনিট অন্তত লবণ জলে ভিজিয়ে রাখা উচিত। তো তারপর দেখো কড়াইতে তেল গরম করে আলুটা ভেজে নিচ্ছি। তো আলুটা একটু ভাজা ভাজা হয়ে গেলে তারপরে অপেক্ষা করবো আমি আলুটা ভাজার জন্য। এবার আলুটা দেখো ভাজা ভাজা হয়ে গেলে এবার এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, আর এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো একটু হলুদ গুঁড়ো। আমি অল্প করেই করেছিলাম, তো অল্প করে একটু হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি। তো এটাকে আলুটাকে এবার ভালো করে ভাজা ভাজা করবো আগে, যেমন আলু ভাজা হয় তেমনই আলু ভাজা করব। তো পুরো ভিডিওটা দেখতে থাকো, তোমাদের কেমন লাগে। আর অবশ্যই কিন্তু বাড়িতে একবার ট্রাই করে দেখো, যেহেতু ব্রাহ্মী শাক কিন্তু প্রচুর প্রচুর উপকার আছে, তা সেই জন্যই এটা খাওয়া দরকার। তো হলুদ দিয়ে দিলাম, দিয়ে একটু আলুটা ভাজা ভাজা হলে ওর মধ্যে আমি একটা কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি। দিয়ে এবারে অল্প করেই একটু পেঁয়াজ কেটে দিয়েছি, একটু বড় বড় করেই দিয়েছি, দিয়ে একটু ভাজা ভাজা করে নেব। তো আলু তো ভাজা হতেই থাক, ততক্ষণ তোমাদেরকে বলি যে আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর আমার এই ভিডিওটা তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর পারলে একদিন বাড়িতে ট্রাই করেও দেখতে পারো যে কেমন লাগে ব্রাহ্মী শাক। তো দেখো আলুটা আমার প্রায় ভাজা ভাজা হয়ে গিয়েছে।
আর খুন্তি দিয়ে চেপে দেখছি আমি যে আলুটা ভাজা ঠিকঠাক হয়েছে কি না। তো ভাজা প্রায় হয়ে গিয়েছে, সেই তারপরে আমি ওই জলে থেকে আমি আর কি শাকগুলোকে তুলে নিয়ে আলুর মধ্যে দিয়ে দেবো। তো দেখো জলে থেকে তুলে আর আলুর মধ্যে আমি দিয়ে দিচ্ছি, দিয়ে একটু ভাজা ভাজা করলেই হয়ে যাবে, আর কিছু করতে লাগবে না। তো এইটা মানে ব্রাহ্মী শাক দিয়ে আলু দিয়ে ভাজা, এই মানে এটা এটা আর কি ঘি গরম ভাতে ঘি দিয়ে খেতে প্রচুর ভালো লাগে, প্রচুর ভালো লাগে। তো তোমরা একবার বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখো, তো কেমন লাগবে অবশ্যই জানিও কিন্তু। তো আমার প্রায় কমপ্লিট হয়ে গিয়েছে। দেখো আলু আর ব্রাহ্মী শাক একসাথে ভাজা। তোমরা যদি মনে করো ওখানে পেঁয়াজ দেবে না, তাহলে পেঁয়াজটাকে স্কিপ করতে পারো অবশ্যই, সেটা আমি আমার মনে হয়েছিল তাই আমি দিয়েছি। তো এই হলো আলু আর ব্রাহ্মী শাক একসাথে ভাজা। কেমন লাগলো অবশ্যই জানাবে। আজকের মতো টাটা।
রান্না করবে।